কষ্ট লাগে দেখি তো মিডিয়ার সামনে আসে কিন্তু আমাকে কষ্টটা তো ভাই কেউ বোঝে না সবাই শুধু টাইম পাস করার লাগে ফোন দেয় গরিবের দুঃখ সবাই বুঝে না গরিবের দুঃখের সবাই বুঝতো তাহলে তো এইতো এখন কি আপনি মানে একজন ভালো মনে মানুষ সাথে জীবন সঙ্গী করার জন্য জি ছেলে যে বয়সের সমস্যা হবে নাকি না আমার মনে মতো হলেই হবে যে আমার কষ্ট বুঝবে যে আমার সুখ দুঃখে পাশে থাকবে এরকম মানুষ হলে আমার চলবে আমি কি কি ভালোবাসা দিতে পারবেন

এই আপুর সাথে কথা বলে যে জিনিস জানতে বললাম আপু এখন একাই আছে তো আপু নতুন করে সংসার করতে চাচ্ছে কারণ অনেক বছর হয়ে গেল স্বামী ছাড়া তো সামনে শীত আসতেছে আপু এখন বিয়ে বসবে ভালো একটা ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য না